আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি ফ্রাইড রাইস রান্না করব। এই যে এখানে চালটাকে হাফ এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নেওয়া হয়েছে, আগে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ঠান্ডা হতে দিয়েছি। আর এখানে যে গাজর কুচিয়ে রেখে দিয়েছি। আর এখানে যে ডিমটা জোড়া জোড়া করে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি। আর এই যে এখানে রসুনের তেলের ভিতরে রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা হোক, ভাজা হলে আমি গাজরটা দিয়ে দিব। রসুনটা একটু হালকা হালকা ভেজে নিব, ব্রাউন কালার হলে। যে আমি এখন রসুনটা ভাজা নেওয়া ভেজে নেওয়া হয়েছে, আমি এখন গাজর কুচিটা দিয়ে দিলাম। তারপর কাঁচামরিচটা দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, সাদা গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করলাম। একটু পরিমাণ মতো লবণ দিব। যে পরিমাণ মতো লবণ নিয়ে কিছুক্ষণ এটাকে হাফ হাফ সিদ্ধ করে নেব। যে হালকা গাজরটা ভেজে নিলাম। এখন একটু সয়া সস দিয়ে দিব পরিমাণ মতো, আর সাথে একটু টমেটো সস দিয়ে দিব। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপরে ডিমটা দিয়ে দেবো। যে ডিমটা ভেজে নেওয়া হয়েছে সে ডিমটা দিয়ে মিক্স করে নিব। আমি এখানে পাঁচটা ডিম দিয়েছি। ততক্ষণ আপনারা আমার পাশেই থাকবেন। এই যে আমার ফ্রাইড রাইসটা হয়ে গিয়েছে, দেখেন কি সুন্দর কালার হয়েছে। আমার বাচ্চাদেরকে একটু দিয়েছিলাম, খেয়ে বলে তো আম্মু অনেক মজা হয়েছে আজকে ফ্রাইড রাইসটা।
আপনারা বাসায় রান্না করে খেতে পারেন। মশলা দিলে অনেক সুন্দর হয়েছে ফ্রাইড রাইসটা। আর মাগরিবের আগে দিয়ে চিকেনটা ভেজে নিব। চিকেনটা তো ম্যারিনেট করে রেখেছি, ওইটা ভেজে নিব। আজকে এই দিয়ে ইফতার করবো আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর না, গাজর দেওয়াতে গাজরের কালারটা অনেক সুন্দর আসছে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।